আজকে আমি আপনাদের সামনে একটা সত্য ঘটনা তুলে ধরব। এটা কেউ অন্যভাবে নেবেন না। ঘটনাটা হলো, আমি গত রবিবারে বেড়াতে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে। তো আমরা সব সময় শ্বশুরবাড়িতে যাওয়ার সময় বিলোনিয়া রেল স্টেশন থেকে উঠে, ট্রেনে উঠে আমরা থাইলিক তুইসা যে স্টেশনটা আছে, অর্থাৎ কলাছড়া স্টেশনে আমরা নেমে যাই। তো কলাছড়া স্টেশনে নামলাম, নেমে ঠিক স্টেশনটা পার হব, হঠাৎ করে একটা মেয়ে, বয়সটা সম্ভবত 15 থেকে 16 বছর সর্বোচ্চ, আমাকে পেছন থেকে ডাকছে যে, "আঙ্কেল, আঙ্কেল, একটু দাঁড়ান।" এইভাবেও বলেনি, বলেছে যে, "আঙ্কেল, একটু দাঁড়াও।" আচ্ছা, আমি পিছন দিকে এরকম দেখলাম যে কে ডাকছে আমাকে, আমাকে কে চিনে এখানে। তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে, "কেন ডাকছো?" তো সেই মেয়েটি আমাকে বলল যে, "আমারে 20টা টাকা দিবেন নি?" এখন 20টা টাকা কেন চাইলো? এখন তার কোলে, মেয়েটা যদিও বিয়ে হয়ে গেছে, তার কোলে সম্ভবত যে বাচ্চাটা রয়েছে তার বয়স 6 থেকে 7 মাস হবে সর্বোচ্চ। মেয়েটা স্বামী নেই। আমি জিজ্ঞেস করলাম, "এখানে কেন এসেছো?" বলছে যে, "আমি চলে যাব কলাছড়া বাজারে।" কলাছড়া বাজার নাকি ওই দিন আমরা যে হাট বাজার বলি, সেখানে হাট বাজার রয়েছে, তো সেখানে গেলে কিছু টাকা পাওয়া যাবে। সে টাকা ইনকাম করবে, মানে ওই টাকাগুলি সংগ্রহ করবে, সংগ্রহ করে বাড়ি যাবে। তখন কিন্তু বৃষ্টি ছিল, সেদিন বৃষ্টি ছিল। বাচ্চাটার শরীরের মধ্যে জাস্ট একটা প্যান্ট, একটা জামা পরানো ছিল। আমি তাকে বললাম যে, "ঠান্ডার মধ্যে দিয়ে এসেছো, তোমার বাচ্চার কোনো ক্ষতি হবে না?" তখন মেয়েটি বলল যে কিচ্ছু করার নেই, তার বাবা নেই। তো বাবা নেই কথাটা বলতে আমি জিজ্ঞেস করলাম যে, "বাবা নেই মানে?" আমি ঠিক বুঝতে পারিনি। তখন মেয়েটি বলল যে ওর বাবা চলে গেছে। তো আমি চলে গেছে, বাবা নেই, একটু কনফিউশন হয়ে গেলাম। তো তখন আমি আবার জিজ্ঞেস করতেও বলল যে সেই 6-7 মাসের বাচ্চাটার বাবা আরেকজন মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। মেয়ে বা বউ যাই হোক, যে সে যেটা বলেছে যে পালিয়ে গেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই বাচ্চাটার কি দোষ ছিল যে 6-7 মাসের একটা বাচ্চা পৃথিবীতে এসেছে, যাকে নিয়ে আমি সংসার করার স্বপ্ন দেখে বিয়ে করেছি, বাচ্চা হয়েছে, তারপর সেই বাচ্চাটাকে আমি অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে আমি কেন অন্যদিকে চলে যাব? আমাদের অবশ্যই এই জিনিসটা একটু ভালোভাবে চিন্তা করা দরকার, কারণ এভাবে তো চলতে পারে না। আমাদের সমাজটা কেন এমন হয়ে যাচ্ছে? এমন সমাজ কিন্তু কেউ চায় না। একটা বাচ্চা পৃথিবীতে এসেছে, মা বাবার আদর ভালোবাসা পাবে, সুন্দরভাবে মানুষ হবে, ভালো শিক্ষা স্বাস্থ্য নিয়ে ভালোভাবে মানুষ হবে। কিন্তু আমরা কি দেখলাম যে তার বাবা চলে গেছে। তো এখন তার ভবিষ্যৎ কী হবে?
তাকে আমি 20 টাকা দিলাম যে আমারে 20টা টাকা দেন, মেয়েটি বলল। তো আমি 20টা টাকা দিলাম। আমি বলেছিলাম যে আর লাগবে কি না, তো ও বলল যে না, আর লাগবে না, আমি এই টাকা দিয়ে কলাছড়া বাজারে যেতে পারবো, সেখান থেকে কিছু টাকা সংগ্রহ হলে সে চলে যাবে। সে কোথা থেকে এসেছে জানেন? উদয়পুর হোলাক্ষেত থেকে এসেছে। এতটুকু দূরে রাস্তা, একটা 6-7 মাসের সন্তানের মা টাকা সংগ্রহ করতে করতে আশা করি প্রায় রাত হয়ে যাবে, সে কিভাবে ওইখানে যাবে? বলছে যে বাস ধরে চলে যাবে। আমাকে জিজ্ঞেস করেছিল যে বাস পাওয়া যায় কিনা, আমি বলেছিলাম যে পাওয়া যায়, যেন সন্ধ্যা না করতে বলেছিলাম। তো আমার প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজটা কিন্তু দিন দিন এলোমেলো হয়ে যাচ্ছে। একটু চিন্তা করে দেখবেন তো, আমি যে কথাগুলি বলেছি সেই কথাগুলি বা সেই ঘটনাটা কি শুধু একটা ঘটেছে? না, অজস্র ঘটনা ঘটেছে আমাদের সমাজে। প্রচুর পরিমাণে এমন ঘটনা ঘটছে আমাদের সমাজে কেন, আমাদের দেশের মধ্যে, আমাদের রাজ্যের মধ্যে প্রচুর পরিমাণে ঘটনা হচ্ছে। তো আমার অনুরোধ থাকবে যে আপনারা এমন কিছু করবেন না, যে মানুষটাকে সারা জীবন পাশে রাখার স্বপ্ন দেখিয়ে নিয়ে এসেছেন বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেই মানুষটাকে হঠাৎ মাঝপথে ছেড়ে চলে যাওয়াটা কিন্তু মোটেই কাম্য নয়। তো আপনারা অবশ্যই এমন কোনো কাজ করবেন না যাতে সন্তান এবং স্ত্রীর বা আপনার ওয়াইফের জীবনে কোনো সমস্যার সৃষ্টি হয়। তাদেরকে সুন্দর একটা জীবন দিন, সুন্দরভাবে সবাইকে নিয়ে মিলেমিশে থাকার চেষ্টা করুন। আমি যে ঘটনাটার সাক্ষী হয়েছি সেটা অবশ্যই কিন্তু সত্য ঘটনা। তো এরকম ঘটনা যেন আমাদের সমাজে আর না ঘটে, আমার অনুরোধ এটাই থাকবে আপনাদের সবার কাছে। আপনারা যা করবেন ভালো কিছু করবেন, মন্দ কিছু করবেন না, যাতে সেই মন্দের এফেক্ট, সেই মন্দের প্রতিক্রিয়া যাতে আমাদের সমাজের মধ্যে এসে পড়ে। এখন ওই কাজটা যারা যারা করেছে বা যারা যারা করছে, তাদের থেকে আমাদের সমাজ কী শিখবে? আমাদের সমাজটা তো বিপথে চলে যাবে। তাদের থেকে শেখার তো কিছু নেই। তাদের কাছ থেকে যদি শেখার থাকতো, তারা সুন্দরভাবে থাকতো, সুন্দরভাবে সংসার করতো, সন্তানকে মানুষ করতো। কিন্তু তারা সেটা না করে সামান্য ক্ষণিকের মোহে পড়ে চলে গেল। এতে কি কোনো সমাধান হলো? যার সঙ্গে গেল তার সংসারও গেল, যাকে ছেড়ে গেল তার সংসারও নষ্ট হয়ে গেল। এটা কিন্তু কাম্য নয়। তো আমার অনুরোধ থাকবে, আপনারা এমন কিছু করবেন না যাতে আমাদের সমাজটা কলুষিত হয়ে যায়। সুন্দর সমাজ, সুন্দর গ্রাম নিয়ে যাতে আমরা সবাই থাকতে পারি, আমি সেই আশাই রাখবো আপনাদের সবার কাছে। ধন্যবাদ সবাইকে।